বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝিলের বন্ধুরা সাক্ষ্যকে বলে, আমাদের বস্তির পাড়ায় দুজন বৃদ্ধ মহিলা আছে, ঝিল ওদেরকেও সাহায্য করত, আমরা সেই টাকাটাই নিয়েছি, বাকি ৬,০০০ টাকা এই নিন, এটা আপনি ফিরিয়ে নিন। সাক্ষ্য বলে, ঠিক আছে, তবে তোমরা এখানে অপেক্ষা করো, আমি আসছি, আমাকে এখন বাকি রুগীদের দেখতে হবে। তখনই বস্তির একজন লোক সাক্ষ্যকে বলে, আপনি কোথায় যাচ্ছেন? আপনি তো আমাদেরকে সব কিছু বুঝিয়েই দিলেন না। সাক্ষ্য বলে, বুঝিয়ে দেইনি মানে কি বুঝিয়ে দেব? বস্তির সেই লোকটি সাক্ষ্যকে বলে, এই যে আপনি বললেন ঝিল ভালো আছে, ঝিল আসলেই ভালো আছে কি না সেটা তো আমাদেরকে যাচাই করতে হবে, সেটা তো আপনাকে বুঝিয়ে দিতে হবে। সাক্ষ্য বলে, যা বোঝার আমি বুঝেছি, বাকি কাউকে বোঝানোর দায় আমার নেই। ঝিলের মা তখন সাক্ষ্যকে বলে, বাবা তুমি কি বুঝেছ আমাদেরকেও একটু বলো। তখনই সাক্ষ্য বলে, আমি এটাই বুঝেছি যে ঝিল এখন ভালো আছে, বাকি অপারেশন করলে ঝিল একেবারেই সুস্থ হয়ে উঠবে। তখনই ঝিলের মা বলে, বাকি অপারেশন মানে? সাক্ষ্য বলে, আমি বুঝি আবারও অপারেশনের কথা বলেছি, আসলে আমি ভুল করে বলে ফেলেছি। মিলি তখন সাক্ষ্যকে বলে, তুমি পেশেন্ট পার্টির সামনে ভুল করে এমন সব কথা বলছো, আমাদের চিন্তারও বাড়িয়ে দিচ্ছে। সাক্ষ্য বলে, সরি সরি, আমি যাচ্ছি, আমার আরও পেশেন্ট আছে। এ বলে সাক্ষ্য ওখান থেকে চলে যায়, আড়ালে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে মিলি মিনুকে বলে, মা, ও মা, বোন সুস্থ হয়ে উঠলে আমরা ওকে আমাদের বস্তিতে ফিরিয়ে নিয়ে যাব, আমরা ওকে আর এই ডাক্তার দেখতে দেব না, আর ওই বাড়িতেও যেতে দেব না। মিনু বলে, ঠিকই বলেছিস, এই ডাক্তার কখন কি বলছে, একবার বলছে আবার নাকি অপারেশন করতে হবে, আবার যে না চেপে ধরলাম বললো আর অপারেশন করতে হবে না। কি যে হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, আমার মেয়েটার ভালো হবে তো? সাক্ষ্য তখন মনে মনে ভাবে, আপনারা আপনাদের মেয়েকে যতই ফিরিয়ে নিয়ে যেতে চান, আমি ঝিলকে এত সহজে ছাড়ব না। ঝিল যে অপরাধ করেছে তাকে সেই শাস্তি পেতেই হবে। ঝিলকে আমি এত সহজে কিছুতেই ছাড়ব না। এখন ঝিল কী অপরাধ করেছে সেটা তো আমি পরে বলবো। এ বলে সাক্ষ্য ওখান থেকে চলে যায়। মানে এই যে ঝিল সাক্ষ্যকে ভালোবাসতে বাধ্য করলো, এটাই ঝিলের অপরাধ। আর তাই তো সাক্ষ্য এবার ঝিলকে নিজের কাছে রাখবে, কোথাও যেতে দেবে না। এদিকে দেখানো হয় চৈতি সাক্ষ্যদের বাড়িতে আসে। চৈতিকে দেখে সাক্ষ্যর মা শতরূপা তো খুব খুশি। চৈতি এসে সাক্ষ্যর মাকে প্রণাম করে আর শতরূপাকে জড়িয়ে ধরে বলে, কেমন আছো আন্টি? সাক্ষ্যর মা বলে, আমরা তো ভালো আছি, তোমাকে দেখে আরও ভালো লাগছে, তো আজ হঠাৎ কি মনে করে? চৈতি বলে, এই তো নার্সিংহোম থেকে একটু গ্যাপ পেলাম তাই চলে এলাম, তাছাড়া আমি এখানে এমনি এমনি আসিনি, তোমাদেরকে কিছু কথা জানাতে এসেছি। এখন দেখো নার্সিংহোমে কত কি হচ্ছে সেটা তো তোমরা এখানে বসে জানো না, তাই তোমাদের জানাতে এসেছি। আচ্ছা আন্টির সাক্ষ্য কোথায়? সাক্ষ্যর মা বলে, সাক্ষ্য তো এখন বাড়িতে নেই, তবে হ্যাঁ ও ফোন করেছিল, ও বলল নাস্তা রেডি করতে, তাই আমি রান্নাঘরে নাস্তা রেডি করছিলাম, সাক্ষ্য হয়তো কিছুক্ষণ পরেই চলে আসবে।
চৈতি বলে, তবে আমি এখন যাই আন্টি, সাক্ষ্য যদি এসে দেখে আমি এখানে তো ও হয়তো রাগারাগি করতে পারে, অনেক কিছু মাইন্ডও করতে পারে। তখনই ঠাম্মি বলেন, কেন তুমি চলে যাবে কেন? এই বাড়িতে তুমি যখন খুশি আসতে পারো। সাক্ষ্য দাদুভাই যদি তোমায় কিছু বলে তো আমি বলবো আমি তোমায় ডেকেছি, তুমি কোনো চিন্তা করো না। এরপরে চৈতি বেশ নিশ্চিন্ত হয়ে তার কোর্ট কাছারি শুরু করে। চৈতি বলে, এতদিন সাক্ষ্য যা কিছু করেছে আমরা ভেবেছি ও হয়তো বস্তিবাসীকে ভয় পেয়ে এসব করছে, কিন্তু এখন মনে হচ্ছে সাক্ষ্য নিজেই নিজের পায়ে কুড়াল মারছে। সাক্ষ্য হসপিটালের সব জায়গায় ঝিলকে নিজের ওয়াইফ ওয়াইফ বলছে, ডকুমেন্টস পেপার সব জায়গায় ঝিলকে নিজের ওয়াইফ লিখছে, এতে করে তো সাক্ষ্য নিজেই বিপদে পড়ছে। তখনই ঠাম্মি বলে, সে কি, সাক্ষ্য দাদুভাই এইসব কেন করছে? তখনই সাক্ষ্যর মা বলে, আমরাও তো বুঝতে পারছি না কেন করছে ও এমনটা। চৈতি বলে, আপনারাই ভাবুন, এরপরে তো আরও বড়সড় বিপদ হবে। সাক্ষ্য মেয়েটার জন্য এত কিছু করছে, মেয়েটা কৃতজ্ঞ হয়ে সাক্ষ্যকে ছাড়তেও পারছে না। তখনই ঠাম্মি বলেন, আমি তো জানতাম ওই মেয়ে তো সহজে আমার দাদুভাইকে ছাড়বে না, ওকে জীবন থেকে সরাতে সাক্ষ্য দাদুভাইকে অনেক কাঠখড় পোড়াতে হবে। তখনই চৈতি বলে, কিন্তু ঠাম্মি এখন তো বিষয়টি অন্যরকম মনে হচ্ছে, এখন তো মনে হচ্ছে সাক্ষ্য নিজেই হাড়ি কাঠে গলা দিচ্ছে। যেটা শুনে সাক্ষ্যর মা বলে, মানে তুমি কি বলতে চাইছো? তখনই শতরূপা বলে, এক মিনিট, আচ্ছা চৈতি একটা কথা বলো তো, সাক্ষ্যর সাথে তোমার কি শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক? তখনই চৈতির মনে পড়ে যায় চৈতি সাক্ষ্যকে প্রপোজ করেছিল, কিন্তু সাক্ষ্য চৈতিকে রিজেক্ট করেছে। সে দিনটার কথা মনে পড়ে চৈতি বলে, হ্যাঁ আমরা শুধুই বন্ধু। শতরূপা বলে, কিন্তু আমার তো সেটা মনে হয় না, আমার মনে হয় সাক্ষ্যর প্রতি তোমার দুর্বলতা আছে, তাই তো তুমি সাক্ষ্যকে নিয়ে এত চিন্তিত। চৈতি বলে, দেখো আন্টি, এখন সাক্ষ্যর প্রতি আমার যে অনুভূতিই থাকুক না কেন, সাক্ষ্যর মনে কি আছে সেটা তো আর আমি জানি না, তাই সাক্ষ্যর মনের কথা না জেনে এ বিষয়ে আমি আর কি বা বলবো। তখনই শতরূপা বলে, দেখো চৈতি, হ্যাঁ এটা আমরা বুঝতে পারি সাক্ষ্যর প্রতি তোমার দুর্বলতা আছে, হয়তোবা এখন আমাদের ফ্যামিলিতে একটু খারাপ সময় যাচ্ছে, তবে তুমি নিশ্চিন্তে তোমার মনের কথা আমাদেরকে বলতে পারো। তখনই সাক্ষ্যর মা বলে, দেখো চৈতি, তোমাকে এ বাড়ির বউ হিসেবে মেনে নিতে আমাদের কোনো প্রবলেম নেই, তুমি যদি রাজি থাকো তো আমরা তোমার বাড়িতে কথা বলতে পারি। হ্যাঁ হয়তোবা এখনও সাক্ষ্য আর ঝিলের ডিভোর্স হয়নি, ডিভোর্স ঠিক হয়ে যাবে। শতরূপা বলে, একদম তাই, কোনো গণ্ডগোল ঝামেলা হলে ওই মেয়েটাই করবে, সাক্ষ্যর দিক থেকে কোনো প্রবলেম থাকবে না, আমি নিশ্চিত। চৈতি বলে, কিন্তু আন্টি আমি রিজেক্ট হতে খুব ভয় পাই। সাক্ষ্যর মা বলে, মানে? চৈতি বলে, না মানে ধরুন আপনারা আমার বাড়িতে বিয়ের কথা বললেন বা সাক্ষ্যকে বিয়ের কথাটা বললেন, সাক্ষ্য যদি তখন রাজি না হয় তাহলে তো আমাকে রিজেক্ট করা হলো, তাই না? আর সে অপমানটা তো আমাকেই সহ্য করতে হবে। তাছাড়া আমরা দুজন একই জায়গায় কাজ করি, তখন তো আমাদের মধ্যে অস্বস্তি থাকবে, আর এক জায়গায় কাজও করতে পারবো না, তাই আর কি। তখনই সাক্ষর ঠাম্মি বলে, তুমি একজন যোগ্য মেয়ে, তোমার মতন মেয়েই আমার নাতির বউ হওয়ার যোগ্য, তাই তুমি এই বাড়ির বউ হয়ে এলে আমাদের কোনো আপত্তি নেই। দেখো, সাক্ষর জীবনে এই বস্তির মেয়েটা যেভাবেই আসুক না কেন, সে একদিন না একদিন তার জীবন থেকে চলে যেতে বাধ্য হবে। তাই তুমি এই অতীতটাও ভুলে যাবে। স্বাক্ষর পরিবার নিজেই চৈতিকে এই বাড়ির বউ হিসেবে পেতে চাইছে। এটা তো চৈতির জন্য মেঘনা চাইতেই জলের মতন। এরপরেই চৈতি বলে, সেসব কথা না হয় পরে হবে, এখন যেটা বলতে এসেছি, সাক্ষ্য ঝিলের এত সেবা যত্ন করছি কি আর বলবো আন্টি, আপনারা চোখে না দেখলে বিশ্বাস করবেন না। হ্যাঁ, ঝিলের অপারেশন ক্রিটিক্যাল ছিল, সাক্ষ্য নিজের হাতে করেছে, বেশ করেছে। সাক্ষ্য এত ভালো একজন ডাক্তার, তার মতো করে এত ভালো করে অপারেশন অন্য কেউ করতে পারতো না, সে বিষয়ে আমি নিশ্চিত। তবে হ্যাঁ, অপারেশনের পরেও কিন্তু সাক্ষ্য শান্ত হয়নি, সে নিজে ঝিলের দেখাশোনা করছে, ঝিল কি খাবে, কখন ওকে ওষুধ খাওয়াতে হবে, সবটা নিজে দেখছে। আর এতে করে আমার মনে হচ্ছে সাক্ষ্য শুধু ঝিলের প্রতি একজন ডক্টরের কর্তব্য পালন করছে তা নয়, বরং সাক্ষ্য ঝিলকে নিজের স্ত্রী হিসেবে মেনে নিচ্ছে। আর এইবার তো ঝিল আরও করে স্বাক্ষর ঘাড়ে চেপে বসবে, সেটাই আপনাদেরকে জানাতে এসেছি। তখনই স্বাক্ষর ঠাম্মি স্বাক্ষর মাকে বলে, শোনো বড় বৌমা, অনেক হয়েছে, এইবার তুমি শক্ত করে হাল ধরো, ছেলেকে বোঝাও। স্বাক্ষর মা বলে, মা সবটা আমার হাতে নেই। দেখুন, বিয়েটা যেভাবেই হোক না কেন আইনত ওরা স্বামী স্ত্রী, তাই এ বিষয়ে আমি কি বলবো বলুন তো? সাক্ষ্য যদি ওই মেয়েটাকে না সরায় আমি কি পারবো? তখনই শতরূপা বলে, ওরা স্বামী স্ত্রী নয়, এই বিয়েটাকে আমরা মানি না। তখনই স্বাক্ষর ঠাম্মি বলে, মন্দিরে নিয়ে গিয়ে জোর করে বিয়ে করলেই তার সেটা বিয়ে হয়ে যায় না। স্বাক্ষর মা বলে, মা সেটা আমরা জানি, কিন্তু বস্তির লোকজন ওরা তো আর সেটা মানে না। তাছাড়া বিয়ের মণ্ডপে ওখানে পুলিশ উপস্থিত ছিল, আমরা সবাই তো গিয়েছিলাম, সাক্ষ্যও গিয়েছিল। সাক্ষ্য নিজের হাতে ওই মেয়েকে সিঁদুর পরিয়েছে মা, তাই এই বিয়েটা এত সহজে আমরা ছিন্ন করাতে পারবো না, যদি না এই মেয়েটা নিজে থেকে স্বাক্ষর জীবন থেকে সরে যায়। তখনই বাড়িতে আসে সাক্ষ্য। চৈতিকে দেখে সাক্ষ্য অবাক হয়ে বলে, কিরে চৈতি, তুই এখানে? তখনই চৈতি বলে, আসলে ঠাম্মি আমায় ডেকেছিলেন, সেজন্যই দেখা করতে এসেছি। সাক্ষ্য বলে, ঠাম্মি তুমি চৈতিকে ডেকেছিলে? স্বাক্ষর ঠাম্মি বলে, কেন, আমি কি চৈতিকে ডাকতে পারি না? সাক্ষ্য বলে, না মানে চৈতির সাথে তোমার কি এমন ইম্পর্ট্যান্ট কথা, সেটাই জানতে চাইছিলাম। ঠাম্মি বলে, কেন, চৈতির সাথে কি আমার আলাদা কোনো কথা থাকতে পারে না? সেটাও কি তোমায় বলতে হবে? তাছাড়া আমার শরীরটা ঠিক লাগছিল না, আমি অসুস্থ বোধ করছিলাম, তাই চৈতিকে ডেকেছিলাম। সাক্ষ্য বলে, ঠাম্মি তুমি কি আমার চাইতে বেশি চৈতিকে ভরসা করছো নাকি? ঠাম্মি বলে, তোমার তো সময় নেই দাদুভাই, তুমি তো ঝিলকে নিয়ে পড়ে আছো, ঝিলের অপারেশন, ঝিলের দেখাশোনা, এইসব কিছু নিয়ে তুমি পড়ে আছো। সাক্ষ্য বলে, হ্যাঁ ঠাম্মি, ঝিলের অপারেশনটা ভীষণ ক্রিটিক্যাল ছিল, তাই একটু আমাকে ওদিকে বেশি মনোযোগ দিতে হয়েছে। স্বাক্ষর মা তখন সাক্ষ্যকে বলে, সাক্ষ্য শোনো, একটা কথা বলি, দেখো আমরা পরিবারে কেউ ভালো নেই, সবাই মানসিক অশান্তিতে আছি, আর অশান্তি থেকে আমরা সেদিনই মুক্তি পাব যেদিন কিনা ওই বস্তির সাথে আমাদের সব সম্পর্ক শেষ হয়ে যাবে।
এখন তুমিই পারো বাবা, তুমিই পারো একটা ব্যবস্থা নিতে। সাক্ষ্য বলে, মা আমি কি ব্যবস্থা নেব বলো তো? তখনই চৈতি বলে, কেন রে সাক্ষ্য, তুই কেন বুঝতে পারছিস না? তুই আন্টির কথা শুনে আকাশ থেকে পড়লি কেন? তুই বুঝতে পারছিস না আন্টি কি ব্যবস্থা নিতে বলছে? আন্টি বলছে ঝিলকে তোর জীবন থেকে সরাতে, ঝিলকে ডিভোর্স দিতে। আর তাছাড়া ওই মেয়েটাও তো বলেছিল তোকে ছেড়ে যাবে। সাক্ষ্য বলে, হ্যাঁ ঝিল বলেছিল ও আমায় ছেড়ে যাবে। এখন ঝিল কবে আমায় ছাড়বে সেটা তো আর আমি বলতে পারবো না। সাক্ষর মা বলে, একটা কথা বলো তো, তুমি কি ঝিলকে ছাড়তে চাও? সাক্ষ্য বলে, মা তুমি কি বলছো? সাক্ষর মা বলে, ঠিকই তো বলছি। প্রথম প্রথম তো বলতে তুমি এই বিয়েটা মানো না, ওই মেয়েকে সহ্য করতে পারো না, এখন দেখছি ওই মেয়ের প্রতি তোমার ভালোই দরদ। তখনই সাক্ষ্য চুপ করে থাকে। সাক্ষর ঠাম্মি বলে, ওই বস্তির মেয়ে তোমার যোগ্য নয়, তোমার তো একজন ডাক্তার বউই মানায়। তখনই শতরূপা বলে, মা ডাক্তার মেয়ে তো আমাদের সামনেই আছে। চৈতি তখন আর চোখে সাক্ষর দিকে তাকায়। সাক্ষ্য বুঝতে পারে সবাই চৈতি আর তার বিয়ের কথা বলছে, কিন্তু সাক্ষ্য বিষয়টি ইগনোর করে তার মাকে বলে, মা আমার নাস্তা কি রেডি? সাক্ষর মা বলে, হ্যাঁ আমি নাস্তা রেডি করে সুবলাকে বলে এসেছি। তখনই চৈতি বলে, আন্টি তবে আজ আমি আসছি। শতরূপা বলে, এ বাবা তুমি না খেয়ে যাবে কেন, খেয়ে যাও। সাক্ষ্য বলে, হ্যাঁ তুই খেয়ে নে। চৈতি বলে, না আমি খাবো না। তখনই শতরূপা জোর করে চৈতির হাত ধরে টানতে থাকে। শতরূপা বলে, এভাবে না খাইয়ে আমরা তোমাকে ছাড়বো না। চৈতির আর কিছুই বলার থাকে না। তো বন্ধুরা বুঝতেই পারছো, এই চৈতিকেই এবার স্বাক্ষর ঘাড়ে চাপাতে চেষ্টা করছে স্বাক্ষর পরিবার। কিন্তু সাক্ষ্য তো মনে মনে ঝিলকে ভালোবেসে ফেলেছে। সাক্ষ্য কি তার ভালোবাসার কথা সকলের সামনে স্বীকার করতে পারবে? কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।